আজ সকালে হাওড়া থেকে পাড়ি দিলাম গড়িয়া, আর এই লোভনীয় জলখাবারের থালিটি খুঁজে বার করেছি সেখানে ঘুরিয়া ঘুরিয়া। আমার গড়িয়াবাসী সাবস্ক্রাইবাররা সব কোথায় গেল? এই দোকানটি থেকে যারা খেয়েছো কমেন্টে বলে ফেলো। ছোট্ট এই দোকানটিকে ঘিরে মানুষের ভিড় কিন্তু দেখার মতো ছিল। আর হাওড়া হোক বা কলকাতা, এইরকম অস্থায়ী জনপ্রিয় দোকানগুলিতে গিয়ে যে কচুরিম্যান দাঁড়ায় তোমরা তো জানো বলো। এই স্বপন কাকা তার ছেলে মূলত দুজনে মিলেই দোকানটি চালায়। গড়িয়া মেট্রো স্টেশন থেকে একটু এগিয়ে শীতলা মন্দিরের ঠিক অপোজিটে ফুটের উপর এই স্বপনদার পরোটার দোকানে আর যাবো, আর দেখাবো জলখাবার এখানে কি কি পাওয়া যায়।
স্বপন।
স্বপনদার পরোটা বললেই হবে, মানে 20-21 বছরের দোকান মোটামুটি।
20 তো হবে। পরোটা আছে, ঘুগনি আছে,
সোয়াবিন দিয়ে ঘুগনি করে, আর তার সাথে আলুর দম আর ডিম কষা করে 10 টাকা পিস।
আর আলুর দম আছে আর ডিম কষা। পরোটা 10 টাকা পিস। হ্যাঁ, ঘুগনি দিয়ে 20 টাকা, আর আলুর দম ঘুগনি দিয়ে দুটো করে 30 টাকা, ডিম কষা 15 টাকা।
আচ্ছা
মানে ওই 8টার থেকে 3টে পর্যন্ত থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে।
আচ্ছা, তিনটে ফুলবেলা। দোকানে সবকটি আইটেম দিয়ে কাকা আমার থালিটি দিল সুন্দরভাবে সাজিয়ে। পরোটা ছাড়াও এটাকে হাইব্রিডের লুচিও পারো বলতে। সোয়াবিন দিয়ে ঘুগনিটাও মন্দ নয়, তবে এই লাল লাল আলুর দম আর ডিম কষাটা দিয়ে পরোটাটা চরম লেগেছিল গিলতে। অবশেষে একদিনের জন্য হলেও বেরোলাম হাওড়া থেকে। এইবার তো সাবস্ক্রাইব করো, পালিও না দেখে।